আজ তৈরি করব মালাই ব্রেড। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মালাই ব্রেডের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই মালাই ব্রেডের রেসিপিটি। মালাই ব্রেড তৈরি করার জন্য সবার প্রথমে পাউরুটি এইভাবে কেটে নেব। প্রত্যেকটা পাউরুটি এইভাবে কেটে নেব। পাউরুটি আমি কেটে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। একটা ফ্রাই প্যানে দিয়ে দেব ঘি। পাউরুটির টুকরোগুলো ফ্রাই করে নেব। আপনারা চাইলে রিফাইন্ড অয়েল দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি মনে করি ঘিতে ভাজলেই স্বাদটা বেশি ভালো হবে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। অভ্যাস না থাকলে এইভাবে উল্টানোর চেষ্টা করবেন না, হাতে তাপ লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্রথম ব্যাচের পাউরুটি ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
আপনারা চাইলে ঘি আর রিফাইন্ড অয়েল মিশিয়েও ভেজে নিতে পারেন, এতেও ঘির একটা ফ্লেভার আসবে। এইভাবে পাউরুটি ভেজে নেব। সেই প্যানেই নিয়ে নিয়েছি ছশো এমএল প্যাকেটের দুধ। দুধ আমি জাল দিয়ে ঘন করে নেব। ব্রেড আমি ভেজে নিয়েছি। দুধ জাল দিয়ে অল্প ঘন করে নিয়েছি। একটা বাটিতে নিয়ে নিয়েছি দু চামচ কাস্টার্ড পাউডার। এতে এবার অ্যাড করব দুধ। বেশ ভালো করে গুলে নেব। দুধে অ্যাড করব কাস্টার্ড পাউডার। এইভাবে জাল দিয়ে ঘন করে নেব। এই কাস্টার্ড পাউডার অ্যাড করার জন্য দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। কাস্টার্ড পাউডার অ্যাড করার জন্য দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ এলাচের গুঁড়ো আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে ঘি।
আর দিয়ে দেব সুগার পাউডার। যেহেতু আমি প্যাকেটের দুধ অ্যাড করেছি, দুধে অনেকটাই মিষ্টি ছিল। অবশ্যই চিনির পরিমাণটা কম বা বেশি করতে পারেন। আপনারা চাইলে দানা চিনিরও ব্যবহার করতে পারেন। ঠান্ডা করে নেব। আপনারা চাইলে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। আর নিয়েছি ড্রাই ফ্রুটস, কাজু, আমন্ড। এইভাবে ব্রেডগুলো একটা প্লেটে সাজিয়ে দেব। এর ওপরে দিয়ে দেব তৈরি করে রাখা মালাই। উপর দিয়ে দিয়ে দেব ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুট আমি সাজানোর জন্য ব্যবহার করলাম, এটা পুরোপুরি অপশনাল। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।